যে গরম পড়ছে, ফালুদা না হলে চলে বলেন? ঠান্ডা ঠান্ডা ফালুদা সবার জন্য বানিয়ে ফেলেছি। আর এটা তো প্যাকেট মিক্সিং, যার কারণে খুবই ইজি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এক কেজি দুধ নিয়ে নিলাম। এখন এটা ভালোভাবে জাল করে ফুটিয়ে নিতে হবে। দুধ ফুটতে শুরু করলে এর মাঝে আমি ফালুদার প্যাকেট মিশ্রণটি দিয়ে দিচ্ছি। তো এবার এই মিশ্রণটির মধ্যে যা যা উপাদান আছে সবগুলো ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এবং আমার মনে হচ্ছে যে এটা সেদ্ধ হয়ে গিয়েছে, সব কিছু ফুটিয়ে মানে সেদ্ধ করে নিতে হবে ভালোভাবে। তো সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এবার এর মাঝে যে দুইটা জেলির প্যাকেট আছে, একটা হচ্ছে লাল এবং আর একটা সবুজ। তো জেলিটা বানানোর জন্য আমি দেড় কাপ পরিমাণ করে পানি আমি দুটি পাত্রে দিয়ে দিয়েছি। এবার এই মিশ্রণের প্যাকেট দুটি এর মাঝে ঢেলে দিব। ঠান্ডা পানির মধ্যে এই মিশ্রণ দিয়ে ভালোভাবে নেড়ে গুলিয়ে নিতে হবে। তারপর চুলায় বসিয়ে জাল করে পাঁচ মিনিট মতো ফুটাতে হবে। যখন একটা ঘন মিশ্রণ হয়ে যাবে তখন এটা আমি আলাদা পাত্রে ঢেলে নিচ্ছি। তো দুটাই আমি এভাবে করে নিয়েছি। এবার এবার পাত্রে ঢেলে ঠান্ডা হবার জন্য রেখে দিব। তো সব কিছু রেডি হয়ে গেল। এখন যেটা করতে হবে, আমি জেলিটা ফ্রিজ থেকে বের করে ঠান্ডা হবার পরে ফ্রিজে রাখতে হবে, তাহলে ভালোভাবে জমবে। তো এটা কিউব করে কেটে নিচ্ছি। তো আর ফলের জন্য আমি নিয়েছি আপেল, কলা এবং কেক। তো ফালুদা মিশ্রণটি আমি দুধের যে মিশ্রণটা একটা পাত্রে, বড় পাত্রে ঢেলে দিলাম। এবার কেক টুকরোগুলো দিয়ে দিলাম। কেকটা দিলে আমার খুবই ভালো লাগে খেতে, আমার না আমাদের সবারই ভালো লাগে। আর এই কেকটা ওই যে বাজারে স্লাইস কেক পাওয়া যায়, ওটা আমি কিনে এনে দিয়ে দিই কেটে। তো তারপর কলা দিয়ে দিলাম এবং আপেল। তো এই ফলের মিশ্রণটা আমি একটু মিশিয়ে নিচ্ছি। তো তারপরে এই জেলিগুলো দিয়ে দিব, সবুজ জেলিটা চারপাশে ছড়াইয়ে দিব, তারপরে দিয়ে দিব লাল জেলি। তো এগুলো দেখতে অনেকটা কালারফুল, দেখতেও ভালো লাগে, আর জেলি তো খেতে খুবই মজা। তো সব কিছু আমি দিয়ে দিলাম। তো এখন আমি একটা ভ্যানিলার কাপ আইসক্রিম কিনেছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি। একটু ঠান্ডা হবে, আবার খেতেও অনেক টেস্টি হবে। তো আমার ফালুদা বানানো তো রেডি হয়ে গেল। এই গরমে ফ্রিজ থেকে বের করে এরকম একটা ঠান্ডা ঠান্ডা ফালুদা খেতে যে কি মজা, সেটা বলার আর কোনো অপেক্ষাই রাখে না। তো এই একটা প্যাকেট দিয়ে কিন্তু সাত থেকে আটজন পরিবেশন করা যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।